প্রাকৃতিক সৌন্দর্য, আপনার ভিউটা দেখুন অসাধারণ। এদিক দিয়ে ঘাসফুলটা একটু বেশি হয়েছে। তো বিশেষ করে নদী ভাঙ্গনের কারণে এবং ফলে ঘাসফুলগুলা খুবই কম হয়েছে। আর কিছুদিন আগে বন্যার পানি প্রবেশ করেছিল এই ব্রহ্মপুত্র নদীতে, চাষাবাদ করা হয়। তো এদিক দিয়ে বালু বিক্রি করা হয়, এখান থেকে বড় ড্রাম ট্রাকগুলা তারা বালু নেয়। বোট দিয়ে এবং নৌকা দিয়ে চলাচল করতে পারবেন। ওই যে নৌকা চলাচল করতেছে, আপনারা ইজিলি ভাবে এখানে নৌকা দিয়ে যাতায়াত করতে পারবেন। এ হলো হোসেনপুর উপজেলা এবং হোসেনপুর থানা, অন্যটি হলো ময়মনসিংহ বিভাগের যে গফরগাঁও থানা আছে সেটির মাঝ বরাবর। তো গরু ছাগল এখানে ছড়ানো দেওয়া হয়েছে, তারা এখন। Hey what's up guys, Ismail seven seven another new vlog. Right now এখানে আমরা আছি খুশিমহল ব্রিজে। ওকে, আজকে আপনাদেরকে ঘাসফুল দেখাবো। তো বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য আপনারা ভিউটা দেখুন অসাধারণ। তো আমরা খুশিমহল ব্রিজের নিচে আছি। তো বন্ধুরা, এদিক দিয়ে আমার পেছন দিয়ে ঘাসফুল দেখতে পারতেছেন। সো বন্ধুরা, আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, এদিক দিয়ে কিন্তু মানুষগুলা নিচে আসতেছে ব্রিজে, যারা পর্যটক আছে। তো এদিক দিয়ে দেখুন, এদিক দিয়ে ঘাসফুলটা একটু বেশি হয়েছে। তো বিশেষ করে নদী ভাঙ্গনের কারণে এবং ফলে ঘাসফুলগুলা খুবই কম হয়েছে। আর কিছুদিন আগে বন্যার পানি প্রবেশ করেছিল এই ব্রহ্মপুত্র নদীতে। তো এটি ব্রহ্মপুত্র নদীর সাথে। তো বিশেষ করে এটি হলো কৃষিক্ষেত, এখানে চাষাবাদ করা হয়। তো এদিক দিয়ে বালু বিক্রি করা হয়, এখান থেকে বড় ড্রাম ট্রাকগুলা তারা বালু নেয়। তো আমরা দেখতে পারতেছি পর্যটক আছে। তো বন্ধুরা, আপনারা ভিউটা দেখুন অসাধারণ। এদিক দিয়ে কিন্তু একবারে নদীর পাড়ে, আর ওই যে ব্রহ্মপুত্র নদীর যে ব্রিজটা সেটা খুশীমহল ব্রিজ। তো ব্রহ্মপুত্র নদীতে সামথিং পানি আছে, আপনারা দেখতে পারতেছেন। আর এদিক দিয়ে হলো ব্রিজের নিচে যে পিলার গুলা, আর ওই দিক দিয়ে হলো খুশিমহল বাজার এবং টাওয়ার গুলা দেখতে পারতেছেন। তো অসাধারণ দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা বোট দিয়ে এবং নৌকা দিয়ে চলাচল করতে পারবেন। ওই যে নৌকা চলাচল করতেছে, আপনারা ইজিলি ভাবে এখানে নৌকা দিয়ে যাতায়াত করতে পারবেন। তো ব্রিজের নিচে আপনারা দেখতে পারতেছেন খুবই কম পানি। তো বন্ধুরা, আপনাদেরকে সেই পাশটা দেখাবো। তো রাইট now এখানে আমি ব্রিজের নিচে অবস্থান করতেছি। তো উপরে ব্রিজ, এটা খুশিমহল ব্রিজ, হ্যাঁ হাফ কিলোমিটার লম্বা ডিস্টেন্স। তো বন্ধুরা, এই ব্রিজটি মূলত দুইটি থানাতে পড়েছে। একটি হলো হোসেনপুর উপজেলা এবং হোসেনপুর থানা, অন্যটি হলো ময়মনসিংহ বিভাগের যে গফরগাঁও থানা আছে সেটির মাঝ বরাবর। তো বন্ধুরা, ব্রহ্মপুত্র নদীর পাড়ে আমরা রাইট now এখন অবস্থান করতেছি। আর এই জমিগুলোতে চাষাবাদ করা হয়। সামনে আমরা কিছু মানুষ দেখতে পারতেছি এবং কিছু নৌকা দেখতে পারতেছি। তো ব্রহ্মপুত্র নদীতে সবসময় পানিতে ভরপুর থাকে।
তো বন্ধুরা, আপনারা দেখুন যে ব্রিজের নিচটা। তো আপনাদেরকে সম্পূর্ণ কভার করার চেষ্টা করছি। তো আমরা এখন সরাসরি ব্রিজের উপর উঠবো। তো গরু ছাগল এখানে চড়ানো, গরু ছাগল এখানে চড়ানো দেওয়া হয়েছে, তারা এখন ঘাস খাইতেছে। তো আপনারা কাশফুলের ভিউটা দেখুন, অসাধারণ। তো বন্ধুরা, এটা হলো ব্রিজের নিচ দিয়ে রাস্তা। তো আমরা এদিক দিয়ে সরাসরি সিঁড়ি বেয়ে উপরে উঠবো।
সো এভরিওয়ান, আমরা ফাইনালি উপরে উঠে পড়লাম। আপনাদেরকে নিচে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। তো ঐতিহাসিক হোসেনপুর এই খুশী মহল ব্রিজে যে আজকের যে সুন্দর দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ এবং এই ঘাসফুল, এই প্রকৃতি সবকিছু আপনাদেরকে কভার করলাম আজকে। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের এই সুন্দর বাংলাদেশ। তো বন্ধুরা, আপনাদেরকে এই প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। সো বন্ধুরা সো বন্ধুরা সামনে কিন্তু অনেক প্রচুর মানুষ রয়েছে, তো আমরা সেদিকে আর যাচ্ছি না। যাই হোক, আজকে এই খুশী মহল ব্রিজের উপরে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল নিউ ডেস্ক চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।